হ্যালো।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আছে এত সকালে?
স্যার অবস্থা তো আপনারা খারাপ বানায় রাখছেন। ওয়াকার কি বলে এগুলা?
মানে বুঝতেছি না তোমার কথা।
স্যার যা বলতেছি আমি সবই ক্রিস্টাল ক্লিয়ার কথা, সাউন্ড তো ক্লিয়ার।
তোমার কথার কনটেক্সট ক্লিয়ার করা নিয়ে বলছি আমি।
ও আচ্ছা আচ্ছা স্যার বুঝছি। আসলে হয়েছে কি, ওয়াকারের কথা শুনে একটু হ্যাং হয়ে আছে স্যার। আর্মি আওয়ামী লীগের হয়ে দালালি করতেছে পুরোপুরি, মেজাজ খারাপ হয়ে আছে।
অ্যাকচুয়ালি তুমি বলতে চাচ্ছটা কি সেটা বলো।
ওয়াকার নিজেই তো শেখ পরিবারের আত্মীয়, তাকে আপনারা কিভাবে বিশ্বাসের গ্রাউন্ডে রাখতেছেন? তার মতো একটা ভাত খাওয়া জেনারেলের কারণে আমাদের সব শেষ হয়ে যাবে স্যার।
শোনো।
পাবলিক খেপে যাচ্ছে অলরেডি বিভিন্ন জায়গায়। এর মাঝে উনি আবার আওয়ামী লীগকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচনের ইঙ্গিত দিচ্ছেন কেন?
শোনো, উনি হইল জাস্ট লাইক একটা টিস্যু পেপার, যখন ইউজ করা শেষ হবে ফেলে দেবো।
স্যার জলপাইগুলোর জাতি খারাপ, ওয়াকারের চিফ বানাইছে যারা তাদেরকেই ফলাই দিছে। আপনি ওদের বিশ্বাস করেন কেমনে?
আরে ধুর, দেশে যে আসছে তারে দিয়ে একটা ছাতা নিতে বলে।
স্যার আর বইলেন না, সারা বছর ব্যারাকে বসে ভাত খাওয়া জলপাইরে আমি এক পয়সা বিশ্বাস করি না।
এইগুলা কিছুই না।
স্যার যাই হোক স্যার, কাইন্ডলি শোনেন একটু। ইনক্লুসিভ নির্বাচনের নামে উনি কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন করতে যাচ্ছেন, এটা কিন্তু আমরা মানি না।
শোনো, এইগুলা কিছুই না, ওদের লাফাবে কয়েকদিন, তারপর সিস্টেম করে ফেলবো নে। আর ম্যাজিস্ট্রেসি দিয়ে দিছি আবার, দেখছো না পাবলিকই ওদেরকে পিটাবে কয়েকদিন পর।
এগুলো স্যার ছাগলের তিন নম্বর বাচ্চা। আর শাহবাগে কি পুরো বন্ধ করে দিলেন মিছিল মিটিং?
হ্যাঁ, বন্ধ করবো না তো কি করবো তুমিই বলো। এত হাউকাউ ভাল লাগে আর? কিছু হইলেই শাহবাগ, কিছু হইলেই শাহবাগ।
স্যার একদম রুটে আঘাত করতে হবে, রাস্তায় নামলেই মায়ের।
আচ্ছা ঠান্ডা হও তো।
মাহফুজ ভাই ওই দিক দিয়ে কাজটা আগায় রাখতেছে, আমি হাজিরে বলে রাখছি সব দিক দিয়ে। আপনি কাইন্ডলি ওই পেটমোটা জেনারেলে বলেন ও যেন বেশি বাড়াবাড়ি না করে।
শোনো, ঠান্ডা হও তো,
সেনা থাকবে ক্যান্টনমেন্টে, রাজনীতির আলাপ করবে কেন?
ঠান্ডা হও তো, আমি দেখতেছি কি করা যায়।
স্যার আর দেখা দেখি নেই, করেন এখনই। রাখতেছি স্যার। আর বাড়ি ধারায় আইসেন ইফতার প্রোগ্রামে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো।